আসসালামু আলাইকুম। এস আলমের গৃহকর্মীর ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা এবং গৃহকর্মীর স্বামীকে ব্যাংকের কর্মকর্তা বানান এস আলম। বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলমের গৃহকর্মী মর্জিনা আক্তারের ব্যাংক হিসাবে অন্তত ১ কোটি টাকা জমা থাকার তথ্য পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এখন জানা যাচ্ছে সেই গৃহকর্মীর স্বামী সাদ্দাম হোসেনকে ইসলামী ব্যাংকের জ্যেষ্ঠ মুখ্য কর্মকর্তা এসপিও পদে সরাসরি নিয়োগ দিয়েছে তার মালিকানাধীন এস আলম গ্রুপ। গত মে মাসে এই নিয়োগ দেওয়ার সময় ব্যাংকের নিয়োগ সম্পর্কিত নিয়মের ব্যত্যয় করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। নিয়োগের পর সাদ্দাম হোসেনকে প্রথমে পদায়ন করা হয় ব্যাংকটির চট্টগ্রামের দক্ষিণ জোনে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তাকে চট্টগ্রামের চকবাজার শাখায় পদায়ন করা হয়। ব্যাংকে তিনি পরিচিত এস আলমের লোক, এস আলমস ম্যান হিসেবে। পদায়নের পর তিনি নিয়মিত অফিস না করলেও এখন তিনি অফিসে যাচ্ছেন। ইসলামী ব্যাংক সূত্রে এই তথ্য পাওয়া গেছে। সাইফুল আলমের চট্টগ্রামের বাসায় এক দশক ধরে কাজ করেছেন গৃহকর্মী মর্জিনা আক্তার। এনবিআর এর যে তদন্ত দল এস আলম পরিবারের সদস্যদের কর ফাঁকির অভিযোগ খতিয়ে দেখছে, তারা ইসলামী ব্যাংকে মর্জিনা আক্তারের নামে থাকা ২২টি হিসাবে ১ কোটি টাকার বেশি স্থায়ী আমানতের সন্ধান পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর ইসলামী ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয়, যেখানে চেয়ারম্যান ছিলেন এস আলমের ছেলে আহসানুল হক। আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে ২০১৭ সালে এস আলম ব্যাংকের নিয়ন্ত্রণ হাতে নেওয়ার পর প্রায় ১০,০০০ কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেয় এস আলম গ্রুপ। ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ হাতে নেওয়ার পর তাদের অনেকের শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়ে প্রশ্ন তুলে চাকরিচ্যুত করার দাবি করেছেন ব্যাংকের পুরনো কর্মীরা। কেবল ইসলামী ব্যাংক থেকেই নামে বেনামে প্রায় ৮৮,০০০ কোটি টাকা একাই এস আলম গ্রুপ নিয়েছে বলে জানিয়েছেন নতুন চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ। নতুন কর্মী নেওয়ার ধারাবাহিকতায় গত ১৩ই মে কোনো পরীক্ষা ছাড়াই সরাসরি ইসলামী ব্যাংকে এসপিও হিসেবে নিয়োগ পান সাদ্দাম হোসেন। তার মূল বেতন ধরা হয় ৫৫,০০০ টাকা, তবে সব মিলিয়ে প্রতি মাসে ১ লাখ টাকার বেশি বেতন ভাতা পান তিনি। এনবিআর এর যে তদন্ত দল এস আলম পরিবারের সদস্যদের কর ফাঁকির অভিযোগ খতিয়ে দেখছে, তারা ইসলামী ব্যাংকে মর্জিনা আক্তারের নামে থাকা ২২টি হিসাবে ১ কোটি টাকার বেশি স্থায়ী আমানত, যেটি আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। ইসলামী ব্যাংক সূত্রে জানা গেছে, সাধারণত স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন তরুণীরা কর্মকর্তা পদে যোগ দেন। এরপর ৩ বছর পর তারা জ্যেষ্ঠ কর্মকর্তা পদে পদোন্নতি পান। এরপর মুখ্য কর্মকর্তা ও জ্যেষ্ঠ মুখ্য কর্মকর্তা এসপিও পদোন্নতি মেলে। এসপিও হতে কারো কারো ১০ বছর পর্যন্ত সময় লাগে, অথচ সাদ্দাম হোসেন সরাসরি এসপিও পদে নিয়োগ পেয়েছেন।
ব্যাংকে জমা দেওয়া নথিপত্র অনুযায়ী সাদ্দাম হোসেনের বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মুন্সিরহাট দক্ষিণ বাগবেড়ে। তার বয়স 31 বছর 8 মাস। 2017 সালে এসএসসি ও 2007 সালে এসএসসি দুঃখিত ও 2010 সালে এইচএসসি সম্পন্ন করেন তিনি। 2014 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদবিদ্যায় স্নাতক সম্পন্ন করেন। একই বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন 2019 সালে। ইসলামী ব্যাংক সূত্রে জানা গেছে, সাধারণত স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন তরুণেরা কর্মকর্তা পদে যোগ দেন। এরপর 3 বছর পর তারা জ্যেষ্ঠ কর্মকর্তা পদে পদোন্নতি পান। এরপর মুখ্য কর্মকর্তা ও জ্যেষ্ঠ কর্মকর্তা এসপিও। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে এস আলমের গৃহকর্মী এবং তার স্বামীর আমলনামা, যার মাধ্যমে এস আলম হয়তো তাদের যে লোক বসিয়ে, এস আলমের লোক বসিয়ে কর্মী নিয়োগ দিয়ে হাজার হাজার কোটি টাকা, যেমনটি আপনাদেরকে বলছিলাম 88,000 কোটি টাকা শুধু ইসলামী ব্যাংক থেকে লোপাট করা হয়েছে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে ইতিমধ্যে 3000 সাবস্ক্রাইব হয়েছে। আমাদের ফ্যামিলিতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। আশা করি আপনিও জয়েন হবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, পছন্দ না হলে ডিসলাইক দিতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।